কমলগঞ্জের নিখোঁজ ইকবাল মিয়ার মরদেহ মিলল রেললাইনের পাশে। নিখোঁজের একদিন পর রেললাইনের পাশে তার মৃতদেহ পাওয়া যায়। মৌলভীবাজারের কমলগঞ্জের নিখোঁজের একদিন পর রেললাইন থেকে ইকবাল নামে এক যুবকের হাত পা বিচ্ছিন্ন ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করা হয়েছে। রোববার সাতাশ এপ্রিল সকালে উপজেলার গোপালনগর এলাকা থেকে ট্রেনে কাটা অবস্থায় এক যুবকের মরদেহ উদ্ধার করে পুলিশ। ইকবালের সঙ্গে তার পরিবার যোগাযোগ করতে না পেরে কমলগঞ্জ থানায় সাধারণ ডায়েরি জিডি করেন তার পরিবার। এরপর রেললাইন থেকে উদ্ধারকৃত মরদেহের চেহারা এবং জিডি করা নিখোঁজ ইকবালের ছবির সঙ্গে মিল পাওয়া গেছে। নিহত ইকবাল হোসাইন ত্রিশ, উপজেলার রহিমপুর ইউনিয়নের চৈত্রঘাট এলাকার বড়চেক গ্রামের এলাইস মিয়ার ছেলে। নিহতের স্বজনরা জানান, ইকবাল তার শ্বশুরবাড়ি কমলগঞ্জ সদর ইউনিয়নের ভেড়াছড়া গ্রামে বেড়াতে গিয়েছিল। শনিবার বিকেলে শ্বশুরবাড়ি থেকে নিজ বাড়ির উদ্দেশ্যে বের হয়ে নিখোঁজ হন। পরে রেললাইনের পাশে হাত পা বিচ্ছিন্ন মরদেহ উদ্ধার করা হয়। এটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে অভিযোগ করেন স্বজনরা। হত্যার পর রেললাইনে মরদেহ ফেলে রাখা হয়েছিল যেন এটি দুর্ঘটনা মনে হয়, এমনটা দাবি করেন তার স্বজনরা।
হাত নাই, পাও নাই, এই পর্যন্ত বাদে সব মানুষ ধরা হইলা। হে ফোন দিছে তার মারে যে আবার কাম করটা নি করো তার ভাই এনছি। এখন ওই জন্য করডা ফোন বাদে ও যে ফোন ফোন করছিল আর কোনো ফোনও নাই। আমরা ফোন যতটা করতে দিয়ে খালি দুঃখিত। বাদে গেলাম তারার রাত নয়টার সময় গেলাম তারার বাড়ি যাওয়ার আখ্যানো, তারাও আইসেন চিনচিয়ান লিয়া আইয়া বাদে এসে গেলাম বানুগাছ বাজারও সিসি ক্যামেরা দেখতা বলে। সিসি ক্যামেরা দেখতা তারা একটা ওটা বৈঠক আছে, তার কারণে তারা ওই পরে দেখবা। গেছি আমরা থানাত গিয়া ডিউটি করছি, করিয়া বাদে আইছি। বাদে তারা রাইত গেছে গিয়ে আবার সিসি ক্যামেরা দেখছে, তারা হয়েছে দেখা যায় না। এখন কো আমরা রাইত আইছি, আদানোর আটকানো আইছি, মেইলের না আমরা এবার গিয়ে কয় ফোন দিলে ধরে মাতে না, ফোন দিলে ধরে মাতে না, ফোন দেখা যায় আউট ফোন দি দিলে ধরে, আর আমরা ফোনে খালি দুঃখিত। এর বাদে আমরা বাড়িতে আইছি, আইয়া রেস্ট নিছি, আবার সকালে গেছি আজকে গিয়া তারা বাড়িতে পর্যন্ত আমরা গেছি, গিয়া তারা মেম্বার মুরব্বী সহ আমরা আলাপ করলাম। এর মাঝে আমার ড্রাইভার বানুগাছর তার কাছে আমি লম্বার দিয়ে গেলাম সকালে। একটা বন্দি হয় রেলগেটে টপারে আর বা খবর আছে। ও উড়া উড়ে টানিয়া গাড়ি চালাই আইলাম, আইয়া দেখা যায় এই অবস্থা, হাত নাই পাও নাই, এই পর্যন্ত বাদে সব মানুষ ধরা হইলা।